অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দ্যাখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, করুণার প্রীতি নেই, আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। এখনো যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহত্ সত্য বা রীতি, কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।